আসসালামু আলাইকুম বন্ধুরা, শবে বরাতের উপলক্ষে আপনাদেরকে আমি নতুন একটা হালুয়া রেসিপি দেখাবো, কাঁঠালের বিচি দিয়ে হালুয়া বানাতে। চলুন আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করি। এই কাঁঠালের বিচিটা আমি গত বছরের এটা আমি ফ্রিজে সিদ্ধ করে থুয়ে দিছি। এখন আমি সুন্দর করে পাটায় বেটে নিলাম। এই যে কাঁঠালের বিচিটা চুলার মধ্যে কড়াইটা দিয়ে দিছি। এখন আমি এখানে পরিমাণ মতন ঘি দিয়ে দিব। দুইটা ডালচিনি আর কয়েকটা সাদা এলাচ দিয়ে দিলাম ঘিয়ের উপরে। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এই কাঁঠালের বিচি বাটাটা দিয়ে দিব। এইভাবে ভাজতে হবে। আপনারা কিন্তু এখানে সয়াবিন তেলের বদলে ঘিও দিতে পারেন, ঘিয়ের বদলে সয়াবিন তেলটা দিতে। আমি এখানে সয়াবিন তেলও দিব, দুইটাই দিব, বেশি একটা ঘি দিব না। আমি এখানে একটু এখন সামান্য একটু সয়াবিন তেল দিব, কেন এই ইয়াটা বিচিটা ভাজতে একটু তেল লাগে অনেক, অতটা ঘি দেওয়া সম্ভব না, একটু তেল দিয়ে দিলাম। আপনারা মনে করবেন এই দিনে কাঁঠালের বিচি কোথায় পাইলাম। আমি কাঁঠালের বিচি সিদ্ধ করে গত বছরেরটা আমি ফ্রিজে খেয়ে দিয়েছিলাম। এখন আমি আবার পাটায় বেটে তারপরে এটা আপনাদেরকে বানায় দেখাচ্ছি। আর কি এটা ঘি আর তেল দিয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দিব। চিনিটা স্বাদ অনুযায়ী দিব, হালকা খান হালকা দিবেন, আমরা একটু বেশি খেয়ে আমরা বেশি দিব। এখানে আমি হাফ কেজির কাছাকাছি চিনি দিব। শবরাতে আপনারা অনেক ধরনের হালুয়া খান, গাজরের হালুয়া, বুটের হালুয়া, সুজির হালুয়া, পেঁপের হালুয়া। আপনাদেরকে আমি কাঁঠালের বিচির হালুয়া বানিয়ে দেখাইলাম। আপনারা এই শবরাতের উপলক্ষে এই কাঁঠালের বিচির হালুয়াটা খেয়ে দেখতে পারেন। এই হালুয়াটা খুব একটু নাড়তে লাগে, তো আমি আমার ভাইয়ের বউকে নাড়তে দিলাম। এর ফাঁকে আমি এখন ইয়ে দিয়ে দিব, এর মাঝেই দুধ পাউডারটা দিয়ে দিলাম। আপনারা তরল দুধটাও দিলে হবে, পাউডার দুধটাও দিলে হবে। যে পাউডার দুধটা দিলে বেশি একটু স্বাদ লাগবে। আমি 100 গ্রামের মতন দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
হালুয়াটা দেখেন এই পর্যন্ত আসছে, আরো কিছুটা হবে। এই যে আপনারা যে বুটের হালুয়াটা খান, সেই বুটেরই হালুয়া, এটা হলো কাঁঠালের বিচির হালুয়া। এই যে একইভাবে নাড়তে হয়, এটা আরেকটি ভাবে। ওটা যেমন আমরা বুটের গন্ধটা ভাজতে ভাজতে সরাই দিই, এটা ওই সেই সিস্টেমে। আপনাদের ফ্রিজে অনেকেই আছে কাঁঠালের বিচি এখনো আছে, আমার ফ্রিজে কি থাকতে পারে, তো আপনাদের ফ্রিজেও আছে তরকারি খাওয়ার জন্য। আপনারা এইভাবে বুটে হালুয়ার মতন বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। তাহলে আগে আপনারা প্রত্যেক বছরে কাঁঠাল বাইর হওয়ার সাথে সাথে বিচিটাই সুন্দর করে ফ্রিজে রেখে দিবেন। এই যে আমার বুটের হালুয়াটা বানানো হয়ে গেছে, দেখছেন কতটা শক্ত শক্ত হয়ে আসছে, দেখেন। এখন এটা আমি নামাই ফেলাবো। প্লেট নিছি, প্লেটের মধ্যে ঘি সুন্দর করে মেখে নিছি, জানি বরফিটা খুব সুন্দরভাবে উঠে। তেজপাতাগুলো আমি সরাই ফেলাবো, গরম মশলা তেজপাতা, নাহলে কাটতে অসুবিধা হয়ে যাবে। এই গরমে গরমে হাত দিয়ে আপনি এভাবে চেপে চেপে সুন্দর করে সমান করতে হবে। এখন প্লেটের মধ্যে আমার সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, আর বাকিটা আমি এইভাবে লাড্ডুর মতন করে নেব। এখন এটা আমি 1 ঘন্টার জন্য ঠান্ডা হইতে দিলাম, তারপরে ভিডিওটা আপনারা আমার সাথে থাকিয়েন। এই যে বন্ধুরা, আমি এই পর্যন্ত হয়ে গেছে। আমি কিছুটা হালুয়া এইভাবে লাড্ডুর মতন করে নিছি, আর কোকোনাট পাউডারটা দিয়ে আমি একটু সাজাই নিছি। এই যে আপনারা পাইলে পেস্তা বাদাম, কাঠবাদাম, যে কোনো বাদাম দিয়েও করতে পারবেন। আমার ঘরে কোকোনাট পাউডার ছিল, আমি কোকোনাট পাউডার দিয়ে এটা করে নিছি। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমাকে কমেন্ট জানাবেন আমার লাড্ডুটা, হালুয়াটা কেমন হয়েছে সেটা আপনারা বলবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আল্লাহ।